আছেন, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অবশ্যই মামার স্পেশাল ভিডিও। মামার সাথে কিন্তু আমার ভালো একটা সম্পর্ক আছে, মাঝে মধ্যে আবার গ্যাঞ্জামও লেগে যায়। গ্যাঞ্জামটা লাগার একটাই কারণ প্রাইস কমানো, এছাড়া কিন্তু কোনো গ্যাঞ্জাম নাই। যাই হোক, আজকেও হয়তো গ্যাঞ্জাম লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। যাই হোক, যেখানে যাই হোক না কেন, এই যে এখন কিন্তু একটু ঠান্ডা পড়ে গেছে, হালকা বৃষ্টি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তো হালকা ঠান্ডায় গরম অফার। অবশ্যই
তা আমি যে আজকে এই পাঞ্জাবিটা পরে আসছি, আসলে কি জন্য এই লালটা পরে আসতে হবে?
আমি তো জানি না যে আপনি এই কাম করছেন, ঠিক আছে, আমিও করে ফেলছি, এখন কি করার, সমস্যা নেই, ঠিক আছে।
তাহলে মিল আছে, তাহলে আমাদের সাথে মিল আছে।
আপনি আপনি যেরকম আমি ওরকম ইনশাআল্লাহ।
জি, মামা ভাগনা যেখানে বিপদ আপদ নাই সেখানে।
এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত ভালোবাসাটা এরকম হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং আর কি ভালোবাসা।
জি
তো যাই হোক, স্পেশাল স্পেশাল কালেকশন থাকবে, কোয়ান্টিটি থাকবে একাধিক, একটা মডেল একাধিক রয়েছে, অর্থাৎ আপনার সমস্যা হলে চেঞ্জ করে নেওয়ার অপশন রয়েছে। আপনাকে ওয়েটিং বা হ্যাঙ্গিং, আপলোডিং, ডাউনলোডিং এগুলি করে রাখতে হবে না, আপনি কিন্তু ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ফোন কিনবেন, সমস্যা হলে রিপ্লেস করে নেবেন। আর কোনো কথা আছে? আর কোনো কথা নেই।
না, আর কোনো কথা নেই।
এখন কথা একটাই, ভিডিও শুরু করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর কত মিনিটের কত সেকেন্ড আপনার স্মার্টফোনটি লুকিয়ে আছে হয়তো আপনি নিজেও জানেন না। সুতরাং উপভোগ করুন এবং আপনার পছন্দের ফোনটি খুঁজুন এবং অর্ডার করুন।
জি জি ইনশাল্লাহ।
তো কথা একদম বাড়াবো না, চলুন শুরু করি আজকের ভিডিও। প্লিজ বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করা যাক।
জি
ওকে, সর্বপ্রথম S24 Ultra থেকেই দেখি।
মামা, আমাদের কাছে কিন্তু মানে রিপ্যাকিং কিছু ডিভাইস চলে আসছে।
হ্যাঁ মামা, এটাও দেখাবো, ধৈর্য ধরেন ইনশাআল্লাহ, সাথে থাকেন, দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, দেখতে থাকেন।
ভালো প্রাইস হবে একটু।
S24 Ultra, যেই ফোনটা আমি ব্যবহার করি, সেম কালার,
S24 Ultra একই সেম কালার, কালারে তো মিলতেছে, কারণটা কি মামা?
কারণ তো আপনার কাছে। এই দেখেন, এই
জি সেম
সেম কালার।
যেই ফোনটা আমার হাতে ওই ফোনটা আপনাদের হাতেও নিতে পারেন।
কালার। হ্যাঁ, আপনি ইউটিউবিং করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, সব করতে পারবেন, ঠিক আছে, এক ফোনে।
জাস্ট আচ্ছা, ইচ এন্ড এভরিথিং।
হ্যাঁ,
ওকে মামা, আজকে দিবেন কত? 81,
মাত্র 82,000 টাকা।
81 5, তাহলে 81,500 টাকায় পাচ্ছেন 24 Ultra।
আচ্ছা, 81 5 যান, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মানে কি বলবো, এটা ক্যামেরার কিং, বস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, ওস্তাদ।
হ্যাঁ,
ক্যামেরার
হ্যাঁ,
তারপরে হচ্ছে কি আমি তো আর সবগুলো নিতে পারবো না, S22 Ultra এগুলো সব
1 2 3 4 5 6 7 8 9 10 10 11 12 13 14 15 16 17 18 19 20। মামা কি হিসাব ভুল হয়েছে নাকি?
বলেছে।
হ্যাঁ, আচ্ছা,
ছোটবেলা অঙ্ক করছিলা ভালো করে, অঙ্কের ক্লাসে কি ছিলা তুমি?
আহা, মাঝে মধ্যে ক্রিকেট খেলতে যাইতাম, ফাঁকি মেরে, বুঝেন না, আপনার মতোই আর কি।
আচ্ছা আচ্ছা, যাই। হ্যাঁ জি জি।
আপনার সম্পর্কে তো আমি জানি, কিন্তু ক্যামেরার ভিতরে কইলাম না, বুঝেন না। যাই হোক, প্রাইস ভালো দিলে গোপন থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি বলি প্রাইমারি থেকে কে কে পলাইছেন একটু বলেন তো, কমেন্ট করে বলেন।
আচ্ছা, কমেন্ট করে বলেন।
আর বৃষ্টির দিনে হ্যাঁ কাঁঠাল চুরি করছেন, তারপরে জাম পাইরা
আম চুরি করছেন, কাঁঠাল চুরি করছেন,
কাঁঠাল চুরি করে খাইছে,
গেছে,
হ্যাঁ,
আম চুরি করে খাইছি আমরা।
আর বৃষ্টির দিনে কে কে পলাইছেন, আর বই বই ভিতরে ঢুকাইয়া কে কে লুকাইছেন।
কমেন্ট করেন। অবশ্যই অবশ্যই। তা মামা এটা কত জিবিটা কিভাবে কি ভেরিয়েন্ট,
এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 8 128, 12 256, 12 512 জিবি।
কোনটা কত ফিক্স করে দেন?
হ্যাঁ, 8 128 জিবি যেটা, ওটার দাম হচ্ছে গিয়ে 48,000 টাকা। আর 12 256 জিবি যেটা, ওটা হচ্ছে গিয়ে 55,000 টাকা। আর 12 512 জিবি যেটা, ওটা হচ্ছে 58,000 টাকা। ঠিক আছে, হ্যাঁ, full and final, final.
আচ্ছা, এটা কি একদম ফাইনাল? Full and final.
হ্যাঁ,
তারপরেও আমাদের ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি আসেন, যদি একটু আনফ্রেশ পান আরো কমাই দিব
ওকে,
আচ্ছা, আপনি ডিভাইসের গুণগত মান দেখবেন, আপনি বলবেন যে এটা এটা সুপার ফ্রেশ না, আমাকে একটু কমাই দেন, ঠিক আছে, আমি যতটা
ইনশাআল্লাহ।
এখন তো এই মানুষটাকে চেনেন কিনা?
পারি ইনশাল্লাহ কমাই।
হ্যাঁ হ্যাঁ, চেনা চেনাই লাগে নাকি?
চেনা চেনাই লাগে, একই দোকান আমাদের
যমুনা ফিউচার পার্কে ঘুরবেন আধা ঘন্টা, দেখবেন পাইয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আইয়ে খুঁজবেন পেয়ে যাবেন।
হ্যাঁ, আই খুঁজবেন, পাই যাবেন, বাইরের লোক, ঠিক আছে।
হ্যাঁ, ভাইরাল। ওকে ওকে,
হ্যাঁ, আমার বাইক না। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনারা এখানে দেখেন, এই যে আরেকটা ডিভাইস আছে S21 ultra.
One ultra.
হ্যাঁ, S21 ultra 100x zoom, 5000 এমপের battery, খুব সুন্দর একটা ডিভাইস। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, 12 128, 12 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 38,500 টাকা, আর হচ্ছে 42,000 টাকা।
মামা কিন্তু এই ফোনটা কিনে মামিদেরকে দেখতে পারেন,
হ্যাঁ,
দূর থেকে জুম করে, ওই যে যমুনার ছাদ থেকে বাসা পর্যন্ত।
ওই যে জুম করে দেখতে পারেন আর কি, নাকি? ইনশাল্লাহ মামি তো বানাইতে হবে আর একটা, এক মামি তো হবে না ইনশাল্লাহ।
জি জি, না আলহামদুলিল্লাহ চলবে চলবে।
হ্যাঁ, তারপর চলবে।
আমার পছাইতেছে কিন্তু, বুঝছেন, আপনারা কিছু বললেন
কি এর বসাই, আপনি ওইটারই যোগ্য, বুঝছেন?
না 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 না, দরকার নাই, না না না, একটাই ভালো, একটাই ভালো, একটা একে
হ্যাঁ হইছে এইটা। হ্যাঁ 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 হ্যাঁ,
256 জিবি
সন্তুষ্ট।
এখন তো ক্যামেরা রেকর্ড করতেছে এজন্য একটা ভালো, ক্যামেরা যখন ভিডিও শেষ তখন করবেন তিনটা হইলে বেশি ভালো, বুঝেন না?
না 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 না, আল্লাহ একটা দিয়ে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
যাই হোক, এটা কর। হ্যাঁ
S23 plus
S23 plus, S23 plus 8 256 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 48,500 টাকা।
হ্যাঁ মামা একদম ঠিক
হ্যাঁ, 256 জিবি। আর যদি এটা 3 প্লাস মামা, হ্যাঁ, আর যদি 108, আচ্ছা 48 করে দিলাম, আর হচ্ছে গিয়ে 46,
48 করে দেন তাহলে, 48।
46।
48 46, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে S23, হ্যাঁ
S23
এটা গোল্ডেন কালারও দেওয়া যাবে, ক্রিম কালার।
গোল্ড কালার আছে, ক্রিম
হ্যাঁ
হ্যাঁ, gold colour, cream টাইপের কালার, এই যে এই টাইপের, এই যে এই টাইপের কালার, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার দাম দিয়ে দেবো মাত্র 45,000 টাকা।
cream cream, একদম ওই ফ্যান লাভলি কালার আর কি, নাকি মামা? এগুলি কিন্তু ক্যামেরা তারপর প্রসেসর 8 Gen 2,
হ্যাঁ, জেন্টো,
মামা আজকে 44,500,
8 Gen 2, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা 44,500 যান, ঠিক আছে।
44,500। S23
bike নিয়ে বলছে, আর কোনো কথা আছে?
44,500, 256 জিবি।
256 জিবি, 128 জিবি আরো কম পাবেন।
256 জিবি।
ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S23 FE। এই ডিভাইসটা আসলে এতটা সুন্দর, আপনার ক্যামেরা যদি দেখেন, আর স্যামসাং ক্যামেরা আলহামদুলিল্লাহ সবগুলোই একবারে A++, ঠিক আছে,
ক্যামেরা ডিসপ্লে অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, প্রাইস থাকবে দুর্দান্ত।
প্রাইসটা থাকবে কি কত কত?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 37,000 টাকা।
এই যে দেখেন,
এখানে স্ন্যাপড্রাগন 8 Gen 1 check করে নিয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, আর আসবেন অবশ্যই কমায় রাখবো। মামা কত কমাই দেবেন এটাতে?
আচ্ছা সমস্যা নাই, আসেন, অসুবিধা নাই, যা কমানো যায় কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা সমস্যা নেই, আসেন, আসলে 500 টাকা বেশি রাখবে, চিন্তা করেন না।
ঠিক আছে, না রাখবো না ইনশাল্লাহ, রাখবো না,
1000 টাকা কমায় রাখবো, সমস্যা
ও রাখবেন না?
রাখবো।
নাই। 1000 কমায় দেন এখনই ইনশাআল্লাহ।
আচ্ছা দিব ইনশাল্লাহ, 1000 কমাই, আসেন, সমস্যা নাই।
শালার মামার আমার বিশ্বাস হয় না।
আপনারা কথা বলতে দিব।
হ্যাঁ হ্যাঁ, এইটা এগুলি কি মামা?
মামা এটা হচ্ছে কি S22 plus মধু রসমালাই।
মধু, মধু সান্ডা।
জি, এটা হচ্ছে কি আপনার 8 128, 8 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। ওয়ান সিম, ডুয়েল সিম, যাদের যেটা লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। 8 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 38,000 টাকা। আর 8 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 39,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ফিজিক্যাল ডুয়েল সিমের আছে, ওটা হচ্ছে 40,500 টাকা।
মামা, এই ফোনগুলি কি আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ ব্যবহার করছি, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
অনেক ভালো। তো বর্ষাকালে কিন্তু টেনশন নাই, হোম ডেলিভারিও আছে।
ওকে, হোম ডেলিভারি,
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
ঘরে খাতার নিচে ঘুমাই থাকবেন, ডেলিভারি ম্যান গিয়ে বলবে
যে বলবে যে আপনার
ভাই, ওঠেন।
আসেন আসেন আসেন, ফোন আসছে ফোন আসছে।
মোবাইল চলে আসছে, আপনার পার্সেল চলে আসছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি, তারপরে হচ্ছে কি S22, এটাও কিন্তু 8 Gen 1 processor মামা।
এই এগুলি হচ্ছে মহব্বতের শরবত না মামা?
জি জি, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে কি বলবো,
সুপার ক্লিন ভাই, একদম সুপার ক্লিন।
মামা কি মহব্বতের শরবত খাইছেন? ওই রমজান মাসে বিক্রি করেছে তরমুজ, মহব্বতের শরবত,
মোহাম্মদ আলী শরবত না, এটা তো আমি এই ব্যাখ্যাটা আমার জানা নাই।
মহাব্বত শরবত তো সেই যেদিন মাথায় টুপি দিয়েছিলাম ওই দিন।
ওই রুহআফজা টুয়াবজা দিয়ে ওই যে ইয়া টিয়া করে বানায়, তরমুজ টরমুজ দিয়ে আর কি। হ্যাঁ মামা, তো
ওটা খাইছি, কিন্তু মহব্বতের শরবত মানে ওটার নাম যে মহব্বতের শরবত এটা জানি না, ওই শরবতটা খাইছি।
আজকে নেটে সার্চ করবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। জি, S22 8 128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 31,000 টাকা।
তো price আমরা কিন্তু বর্তমানে তিনজন ইউটিউবার আছি।
হ্যাঁ
এই হইছে একজন ইউটিউবার, এই হইছে আর একজন ইউটিউবার, আর আমারটা হ্যাঁ কিভাবে দেখাবো, এই একজন ইউটিউবার, তিন ইউটিউবার একসাথে আছে ইনশাআল্লাহ।
জি, তাহলে তো আমি সেলিব্রিটি হয়ে গেছি মামা, আমি সেলিব্রিটি।
এটা কত কি কন? ও আপনিও তো এদিক ক্যামেরা ধরেন, ক্যামেরা বের করে ধরেন, আমার একটু ভিডিও করেন, তাহলে 60 জন বলতে পারবো, বুঝেন না?
ক্যামেরাম্যান ফোকাস করো,
এই আলার মামা আসলে আপনি ভালো হইলেন না।
আর ওটা তো ক্যামেরা।
দাঁড়ান দাঁড়ান,
ক্যামেরা ফোকাস করো। এই যে ক্যামেরা অন হয়ে গেছে।
এই যে 4 নম্বর ইউটিউবার।
এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে
ওকে, এ তো
আর এই যে
এই যে এই যে এই যে
আছেই, এই যে দেখছেন।
বলো,
তো যাই হোক মামা, প্রাইস দিয়ে দেন মামা তাইলে।
মামা, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,000 টাকা আর হচ্ছে 31,000 টাকা।
ওকে, প্রাইসটা কিন্তু দারুণ। হ্যাঁ, ফোনটাও সুন্দর, প্রাইসটাও সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, 8 Gen 1, হ্যাঁ 8 Gen 1 processor.
হ্যাঁ, খেলা কিন্তু কেবল শুরু করছে, এখনো খেলা অনেক বাকি আছে।
তারপরে হ্যাঁ অনেক বাকি আছে,
ওকে,
ফুল ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখেন,
ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আজকে খালি ছক্কা হবে,
আজকে কাপাকাপি অফার হয়ে যাবে।
হ্যাঁ তারপরে S21 plus, S21 plus দুর্দান্ত একটা ডিভাইস, 48 mAh battery, ঠিক আছে, মাত্র
ছক্কা। এই যে, এবং 888 processor, metal body.
888 processor, হ্যাঁ, Metal body, হ্যাঁ, অনেক সুন্দর।
Okay, 6
আপনি ইউটিউবিং, ব্লগিং সবই করতে পারবেন। এটার প্রাইস দিয়ে দেবো 8 128 জিবি যেটা, এটার দাম 30,000, আর 8 256 জিবি 31,000 টাকা।
না মামা ভালো লাগলো না কিন্তু প্রাইসটা। আজকে 29 দিবেন আর 30,500 দিবেন।
তাহলে তুমি দাও দাও,
29,500 আর 30,500 অফার,
offer offer offer. হ্যাঁ, ওকে, আর
আর কি দিব, আর কি দিব বলেন, আর কি, আর কি, আর
কড়া অফার।
ওকে ওকে ওকে, আর কি দিব?
কি দিব বলেন?
হ্যাঁ, এই যে জাস্ট কোয়ান্টিটি আছে,
হ্যাঁ,
হিউজ কোয়ান্টিটি।
এখনো কি নিবেন না?
কালার আছে।
এখনো নিবেন না? হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S21,
অবশ্যই অবশ্যই। S Galaxy, এই যে মামিরে কিন্তু এই কালারটা দিয়েন,
S21, অনেক সুন্দর কালার, ঠিক আছে, সব কালারই চয়েসফুল কালার।
এটা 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 মামিরে দিলে মামি খুশি হবে আপনার প্রতি মামা।
মামা আছে তো মামি মোবাইল?
ওকে আছে, ওকে যাক থাকুক, তার দেওয়া লাগবে না, ওই যে মামারা দেখতেছে তারা দিবে, বুঝেন না?
জি জি জি, আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
অফার প্রাইস
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 আর 25,000, 25,000
26,000। আর
এটা অনেক ভালো প্রাইস হয়েছে, প্রত্যেকটা
টাকা। হ্যাঁ
ডিসপ্লে তো পুরাই
ডিভাইস ক্লিয়ার একদম।
হ্যাঁ হ্যাঁ, আগুন, একবার আগুন, কিন্তু একটু ব্যাটারি ব্যাকআপ কম পাবেন, 4000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে।
আগুন আগুন। আচ্ছা একটু যেহেতু ছোট ফোন,
হ্যাঁ, ছোট ফোন, হ্যাঁ, কিন্তু চার্জ ভালো থাকবে, ঠিক আছে।
ডিসপ্লে ছোট তো চার্জ ভালো থাকে, একদিন যাবে।
তারপরে S20 plus, ভালোবাসা ভালোবাসা, হ্যাঁ, তারপরে এই যে দিয়ে দিলাম, হ্যাঁ, love edition, special edition.
এই যে খাসির কলিজা বের করলাম, এই যে কলিজাটা ধরছি, এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, love edition, special edition, love edition, দেখেন
আপনি লকগুলো দেখেন, লাভের ইয়ে চিহ্ন দেওয়া আছে, দেখেন
একদম একদম। মামা মামা
প্যাটার্নে যা যায়
প্যাটার্নে দেখা যায়।
মামা এত সুন্দর কেন মামা?
এটা আসলে সুন্দর, কারণ 1 লক্ষ টাকা দামের একটা ফোন সুন্দর না হওয়ার কোনো সুযোগই নেই।
ওরে মামা রে, একদম পুরাই হিট,
হিট হিট,
হিট হিট
মানে মনে হয় কলিজা ধরে আছে, হরিণের কলিজা মামা।
হ্যাঁ হ্যাঁ, হরিণের কলিজা, হ্যাঁ।
হ্যাঁ, লাভ এডিশন।
এটা হচ্ছে গিয়া 12 128, 12 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
12 128 জিবি যেটা, ওটা হচ্ছে 25,000 টাকা। 12 256 জিবি যেটা, ওটা হচ্ছে গিয়ে 27,000 টাকা।
ওকে, মনে হইতেছে চকলেট,
চকলেট না,
হ্যাঁ, অনেক সুন্দর, ক্যামেরা অনেক সুন্দর,
চকলেট।
আসলে ডিভাইস অনেক সুন্দর,
আসলে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ একটা ডিভাইস।
হ্যাঁ, অসাধারণ।
সুন্দরের তো অবশ্য প্রশংসা করতে হবে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে দেখেন S20 FE,
এফি
এটা এক সময় ফ্ল্যাগশিপ ফোন,
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোন, ফ্যান এডিশন, ঠিক আছে।
হ্যাঁ, 45 টাকার ব্যাটারি
আপনার আমেরিকান ভেরিজনের প্রোডাক্ট, খুব সুন্দর একটা ডিভাইস, আপনি নিতে পারেন। এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা।
আজকে 20,000 টাকা। মামা একটু কমাই টমাই দেন কিন্তু মামা, একটু কমাই টমাই দিবেন।
হ্যাঁ, স্পেশাল এডিশন। মামা শোনেন একটা কথা কি জানেন, কোয়ালিটি কন্ডিশনের উপরে আপনারা একটু ই করবেন, ঠিক আছে, সবসময় ইনশাল্লাহ।
ছাড় পাবেন ইনশাল্লাহ।
যদি একটু কন্ডিশন খারাপ থাকে আমি 200-400-500 টাকা কমাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি আগে আসবেন, দেখবেন, ভিডিওতে তো আর সবকিছু বোঝা যায় না, ভিডিওতে প্রাইস দেখা আপনার ই করার কোনো দরকার নেই, আপনি সরাসরি আইসা দেখেন,
হোয়াটসঅ্যাপে নক দেন।
হ্যাঁ মামা, এটা
ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে S10 5G, S10 5G,
Galaxy, ওকে,
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 855, 4500 মিলিঅ্যাম্পিয়ার battery, super AMOLED display, 500 dual camera মামা।
S10 5G দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনার, 855 স্ন্যাপড্রাগন,
হিউজ একটা মনে করেন যে হিউজ একটা যে ফ্ল্যাগশিপ আছে না, এর ভিতরে একটা ক্যামেরাতে ঢুকে দেখেন কেমন লাগে এটা, তাহলে বুঝতে পারবেন।
দেখছেন হাতে নিয়ে আসি, দেখছেন
হ্যাঁ, আর পাঞ্চল ডুয়েল ক্যামেরা, এই যে দেখেন ডুয়েল ক্যামেরা।
এই যে দেখেন, একদমই মানে প্রশংসা করার মতো একটা ফোন।
ওয়াও,
জি জি অবশ্যই।
মামা দিবেন কত?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 8 256 যেটা, ওটার দাম 26,000। আর 8 512 জিবি যেটা, ওটার দাম হচ্ছে গিয়ে 27,000 টাকা।
তারপর S10 plus, হ্যাঁ,
S10 5G special edition এটা, হ্যাঁ স্পেশাল 512 জিবি।
স্পেশাল এডিশন 512 জিবি।
8 128 জিবি আছে, এই যে 8 128 জিবি মাত্র 24,500 টাকা। আর হচ্ছে গিয়ে 512 জিবি হচ্ছে গিয়ে 26,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার,
26 করে দেবো মামা, 26,
আচ্ছা 26 করে দিলাম যান, 26 আর হচ্ছে গিয়ে
আচ্ছা
24,500,
24,500,
স্পেশাল এডিশন 512 জিবি।
512 জিবি। হ্যাঁ,
512 জিবি। হ্যাঁ
ওকে, এগুলি কিন্তু এক, মানে এটা কিন্তু একটাই আছে, একজন নিতে পারবে।
এগুলো একটা জাস্ট ওয়ান পিস,
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই রেগুলার এডিশন গুলো আছে, দেওয়া যাবে, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে S20 5G,
এটা হচ্ছে 12 GB RAM, 12
12 GB RAM, 12 GB RAM, হ্যাঁ 12 জিবি 128 জিবি, অনেক সুন্দর একটা ডিভাইস। এটাও কিন্তু আপনার ক্যামেরার জন্য সেরা।
ক্যামেরা ফোন,
হ্যাঁ ক্যামেরা ফোন, এক কথায় ক্যামেরা ফোন, ঠিক আছে।
পুরোটা ক্যামেরা।
ক্যামেরা ডিসপ্লে, মানে কিউটনেস, cute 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 cute.
হ্যাঁ জি, এটার দাম অনলি 22,000 টাকা।
একদম 22,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে নোট 10, নোট 10 একবারে জনপ্রিয় একটা ফোন, হিউজ চাহিদা সম্পন্ন একটা ডিভাইস,
হ্যাঁ মামা, নোট 10
এটা কিন্তু 5G ভেরিয়েন্ট, 4G না কিন্তু।
ঠিক আছে।
একদমই পুরাই হৃদয়, হ্যাঁ হৃদয়ের আয়না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু 5G, 4G না, ঠিক আছে।
হ্যাঁ মামা, এত সুন্দর লাগতেছে রে মামা, দেখছেন
হ্যাঁ
আপনাদের সাথে গেলে আজকে মিল আর মিল। হ্যাঁ,
একদম মামা, সবই তো লাল মামা।
একবারে একবারে পুরা, হ্যাঁ একবারে পুরাই শাহরুখ খান।
সব
এই যে দেখেন, এই যে 5G, এই দেখেন, এই যে 5G, ঠিক আছে।
ওকে, দেখছেন কঠিন একটা জিনিস। হ্যাঁ দেখছেন,
এটা কিন্তু 4Gও পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু আমাদেরটা 5G হবে, ঠিক আছে। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 25,000 টাকা, অনলি 25,000 টাকা যান।
ডিসপ্লে দেখলে শুধু তাকাই থাকবেন, কয় মিনিট তাকাইছেন নিজেও খেয়াল করতে পারবেন না, তাকাই থাকতে হবে খালি।
হ্যাঁ হ্যাঁ, না ভুলে যাবেন,
হ্যাঁ ওকে,
1 লক্ষ টাকার ডিভাইস।
ওই যে কারি বাসাদের তেলাওয়াতের মতো।
একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে মধু মধু,
মধু।
মধু।
হ্যাঁ
আর যদি আপনি ক্যামেরাতে যদি ঢুকেন তাহলে দেখবেন যে ক্যামেরার প্রেমে পড়ে যাবেন।
এটার বড় ভাই আছে আমাদের কাছে, বড় ভাই নোট 10 প্লাস।
এই যে,
এই যে,
হ্যাঁ
এগুলোর সাথে কি স্পেন আছে ভাইয়া সবগুলাতে?
অথেন্টিক এসপেন।
হ্যাঁ,
হ্যাঁ, একদম অথেন্টিক স্পেন আছে,
ওকে মামা, এটা কি 30?
এটার দাম হচ্ছে গিয়ে 30,000 টাকা। হ্যাঁ হ্যাঁ 30,000 টাকা।
30,000 টাকা। হ্যাঁ মামা, হ্যাঁ 30K only.
12 256। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে, এই যে এটা হচ্ছে প্যাকেট বক্স সহ, এটার দাম পাবেন হচ্ছে গিয়ে 34,000 টাকা।
রিপ্যাকিং বক্স।
আর এই যে রিপ্যাকিং যেগুলা, এই যে এগুলা আমরা চেক করব, ঠিক আছে। এটা চেক করব, চেক করে তারপরে বিস্তারিত আমরা আপনাদের সাথে।
এটা কিন্তু ডুয়েল সিম, ডুয়েল সিম।
ও এটা ডুয়েল সিম। আচ্ছা, এটা নোট 10 প্লাস ডুয়েল সিম। আচ্ছা, ডুয়েল সিমের আছে একটা আছে, যাকে এটা হাইলাইট করার কিছু নাই। এটা কিন্তু এই যে দেখেন নোট 10 প্লাস হিউজ কোয়ান্টিটি চলে আসছে। এটা এগুলা হচ্ছে রিপ্যাকিং করা, জাস্ট আমরা এগুলা খুলবো, খুলে চেক করব, তারপর আপনাদের সামনে দিব। এই যে যেভাবে প্যাকিং অবস্থা আছে এইভাবে দিব না আপনাদেরকে, ঠিক আছে।
অবশ্যই।
আর এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 38,000 টাকা, অফার প্রাইস 38,000 টাকা। বেশি কোয়ান্টিটি নাই, কয়েকটা কোয়ান্টিটি আছে, এই যে এই কয়েকটাই আছে। এটা যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
জি, শুধুমাত্র ভিডিওটা আপলোড হওয়ার অপেক্ষায় থাকবে, কারণ ডিভাইস কিন্তু অল্প কয়েকটা, ভিউয়ার্স কিন্তু অনেক, ঠিক আছে।
এই যে কয়েকটা আছে, ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বেশি নাই, ঠিক আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি দামও কিন্তু সুন্দর একটা দাম দিচ্ছে মামা, 38,000 টাকা দাম দিচ্ছে। আপনি বলেন প্যাকেট বক্স চার্জার টার্জার সবকিছু সহ সুন্দর একটা প্রাইস হয় নাই মামা?
ডেফিনেটলি।
হ্যাঁ অবশ্যই নিয়ে নিন ইনশাআল্লাহ।
মামা দিছে এখানে, আর বাইকনের কিছু বলা থাকে?
না বলা থাকলে তো অবশ্যই বলবে বাইক না, বাইক না আবার এত একের ভদ্র না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হইছে,
বাইক না আমার ছুলে ফেলাবে যদি খালি আমি একটু দাম বেশি দিই।
আমার থেকে আপনি বেশি ভদ্র।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
54 এরপর নেক্সট
হ্যাঁ,
হ্যাঁ তারপর হচ্ছে হ্যাঁ
Galaxy A54, white colour, black colour available.
সাদাটা, কালাটা, হ্যাঁ লালটা, লালটা তো দেখি না।
হ্যাঁ লালটা,
হ্যাঁ, আমার লাগবো কালারটা
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে A54 5G একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে
হ্যাঁ মামা, মামা
কোরিয়ান ভেরিয়েন্ট।
পারবেন, কোরিয়ান ভেরিয়েন্টের।
হ্যাঁ,
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা।
মাত্র
অনলি 26,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
অনলি 26,000।
দুর্দান্ত একটা ডিভাইস, একবার চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন 5 বছর, 5 বছর, 5 বছর।
কয় বছর? কয় বছর? ওকে, কোন?
আমি বললাম, আমি ওভার কনফিডেন্স, ওভার কনফিডেন্স, 5 বছর আপনার ওয়ারেন্টি সার্ভিস দিয়ে দিলাম, যান, কোনো
মামা 5 বছরের সার্ভিস গ্যারান্টি দেয়
ইনশাআল্লাহ
সমস্যা হবে না
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে? এটা এমন একটা ডিভাইস দেওয়াই যায়।
হুম
তারপরে হচ্ছে কি আপনার এখানে A53, A53 জ্বর হয়ে গেছে না?
হুম হ্যাঁ, A53
53, এটা দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। হ্যাঁ মামা, আমরা একটু তাড়াতাড়ি করি নাকি
হ্যাঁ হ্যাঁ, তারপরে
জি জি,
স্লো হয়ে যাচ্ছি?
হ্যাঁ,
52।
স্লো।
তার 52, A52, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 17,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা।
এই যে ডিসপ্লে দেখেন, এবার ডিসপ্লে
হ্যাঁ, এ ডিসপ্লে রাজা একবার,
দেখছেন
মেটাল বডি, মেটাল বডি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে একবারে একবারে দেখেন, একবার
হ্যাঁ, 5G কিন্তু
এটা কি A90 না?
bezel-less. A90, A90, A90 ডিভাইসটা 5G কিন্তু, ঠিক আছে?
A90। হ্যাঁ
দুর্দান্ত একটা ডিভাইস।
মামা, দিবেন কত? দিবেন কত?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
তারপরে A33,
33।
হ্যাঁ,
A33 দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 17,000 টাকা, 16,500 টাকা।
17,000 টাকা, 16,500 টাকা।
হ্যাঁ।